আলম হাসান এবং তার বউ এবার পাগলা মসজিদে গেল, তাদের দশ লাখ টাকা মানত করেছে তার দেওয়ার জন্য। আলম হাসান প্রায় বস্তা ভরে টাকা নিয়ে গেছে এই পাগলা মসজিদে। কি কারণে হঠাৎ করে তারা গেল? শর্মিলা জানিয়েছে একটা ভিডিওতে যে আলম হাসান এবং তার বউয়ের কখনোই সন্তান হবে না, কারণ আলম হাসান সন্তান নেওয়ার জন্য বা সংসার করার জন্য বিবাহ করেনি। তবে আলম হাসান একটা ভিডিওর মাধ্যমে জানিয়েছে যে তার বউ প্রেগনেন্ট। এটা শুনে শর্মিলা অট্ট হাসিতে হেসে উঠে বলেছে, আরে তুই আগে এক বছর সংসার করে দেখা না, আমি তো এক বছর সংসার করেছি, তুই আগে করে দেখ। তবে আলম হাসান জানিয়েছে যে আমার সন্তানের মঙ্গল কামনায় এবং সবার মুখ বন্ধ যাতে আল্লাহ করে দেয় এবং আমাদের সংসারটা যাতে সুন্দরভাবে টিকে থাকে, সেই কারণেই আলম হাসান পাগলা মসজিদে গিয়েছে দশ লাখ টাকা দেওয়ার জন্য। আলম হাসানের বউ আলম হাসানের অনেক বাধ্য বলে আলম হাসান জানিয়েছে। আলম হাসানের এক কথায় আলম হাসানের বউ তার বাটন ফোন ইউজ করেছে এবং তার অ্যান্ড্রয়েড ফোন ছেড়ে দিয়েছে আলম হাসানের জন্য। আলম হাসানের বউ জানিয়েছে যে আগের যতগুলো সন্তান ছিল তার সবগুলোই সে দিয়ে দিয়েছে তার মায়ের কাছে। বর্তমানে আলম হাসানের সাথে আলম হাসানের সংসারে একাই আছে আলম হাসানের বউ এবং তার সব সন্তানকে লালন পালন করে তার মা।